ঠাকুরগাঁওয়ে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট কর্তৃক প্রযুক্তি পরিচিতি বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার নয় মে সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে অর্ধদিনব্যাপী এই কর্মশালাটি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মাহবুবুর রহমান। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দিনাজপুর বন বিভাগের বিভাগীয় কর্মকর্তা বশিরুল আল মামুন, বিভাগীয় কর্মকর্তা বিএফআরআই ডক্টর মোহাম্মদ জাকির হোসেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সিরাজুল ইসলাম, ঠাকুরগাঁও বন বিভাগের রেঞ্জ কর্মকর্তা তসলিমা খাতুন সহ সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। কর্মশালায় বাংলাদেশে বনায়ন বৃদ্ধির ক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপ ও পরিকল্পনা গ্রহণ বিষয়ে আলোকপাত করা হয়। এছাড়াও কলম পদ্ধতি ও টিস্যু পদ্ধতির মাধ্যমে বিলুপ্ত প্রজাতির গাছকে কিভাবে রক্ষা করা যায় এবং বাঁশের নতুন প্রযুক্তি ব্যবহার ও বাঁশ উৎপাদনের বিভিন্ন প্রক্রিয়া আলোচনা করা হয়। নিউজ ডেস্ক, প্রতিদিনের ঠাকুরগাঁও।